গলাচিপায় অটো গাড়ি চালককে পিটিয়ে গুরুতর আহত করে ও গাড়ি ভাঙচুর সহ মোবাইল টাকা লুটপাট করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পটুয়াখালী থেকে সিকদার মাহবুবের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপা চরবিশ্বাস ইউনিয়নের উত্তর চরবিশ্বাস গ্রামের এক নং ওয়ার্ডের মৃত্যু চান্দু হাওলাদারের ছেলে অটোগাড়ি চালক মোহাম্মদ বশির হাওলাদারকে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে এলোপাথাড়ি পিটিয়ে গাড়ি ভাঙচুর সহ মোবাইল টাকা লুটপাট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পাশাপাশি দুই নং ওয়ার্ডের মোহাম্মদ সেলিম মোল্লা ও তার দুই ছেলে সুমন ও রবিউল মোল্লার বিরুদ্ধে। অনুসন্ধানকালে জানা যায়, মোহাম্মদ সেলিম মোল্লা তরমুজ খেতে পানি দেওয়ার জন্য লতা পাইপ বসাতে সরকারি রাস্তা কেটে ফেলে। সেলিম মোল্লার ভয়ে অনেকেই মুখ খুলতে পারেনি ওই স্থানের কোনো সাধারণ মানুষ। সরকারি রাস্তা কাটার বিষয় নিয়ে কেউ মুখ খুললে তরমুজের টাকার গরম এবং ক্ষমতার গরম দেখিয়ে মানুষকে মামলা হামলার ভয়ভীতি দেখায়। গতকাল দোসরা মার্চ রবিবার দুপুর বারোটার সময় অটোগাড়ি চালক বশির হাওলাদার চরবিশ্বাস ক্লোজার বাজার থেকে বাদল গাজীর সার ও ঔষধ, ফিরোজ সর্দারের দোকানের মুদিমাল, অন্যান্য দোকানের মালামাল নিয়ে পূর্ব চরবিশ্বাস দুই নং ওয়ার্ড দেওয়ানকান্দা বাজারে রওনা দিলে পথিমধ্যে হারুন হাওলাদার ও মিজানুর সর্দারের বাড়ির মাঝখানে সেলিম মোল্লা সরকারি রাস্তা কেটে ফেলে। গাড়ি চালক বশিরের মাল ভর্তি অটো গাড়িটি খাদে পড়ে পূর্ব দিকে কাত হয়ে গেলে অনেক মালামাল নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে রাস্তা কাটা নিয়ে সেলিম মোল্লার সাথে ও অটোচালক বশিরের সাথে কথা কাটাকাটি হয়। রাগান্বিত হয়ে সেলিম মোল্লা তার ছেলে সুমন ও রবিউল মোল্লা অটোচালক বশিরকে লাথি, কিল, ঘুষি দিয়ে মাটিতে ফেলে দেয় এবং লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে মোবাইল টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়।
আমার নাম বশির। আমি ওই অটো গাড়ি চালাই। গাড়ি চালানোর পর আমি ওই ওই বাদল গাজীর আর ওই ফিরোজ সর্দার ফিরোজ সর্দার মুদি মাল আর বাদল গাজীর ওই ওষুধের মাল এই নিয়ে আমি ওই ঘুরিয়ে আমি ওই পবের রাস্তাটা দিয়ে ঘুরিয়ে আমি দেওয়ানকান্দার দিকে ওই বাদল গাজীর মাল দিয়ে দেওয়ানকান্দার দিকে যাম। সরকারি রাস্তা যে কাটছে এত আর আমি জানি না। যাই ওই রাস্তা গেছি, ওই গাড়ি দিয়ে যাওয়া জানা পরে ওই গাড়ি ওই ওই চাকা ওই উপরে পড়ে গেছে, গাড়ি উল্টোই পড়া পড়ে যায়। তার হইয়ার পর আমি জিজ্ঞানের পর যে এই গেরা এই জায়গাটা কাটছে গেরা সেলিম মোল্লা দৌড়িয়েছে, কি এসছে ওখানে? আমি রাস্তা কাটছেন, আমি রাস্তাটা কাটলেন কি লিখে, আমার রাস্তাটা এই কাটছেন, আমি যে যাইতে পারি না। সেলিম মোল্লা করার পর সেলিম মোল্লা উঠে গিয়ে শুয়ার বাচ্চা তোর জায়গায় কাটছি, কাটলে আমার জায়গায় কাটছি কুত্তার বাচ্চা তুই সরকারি রাস্তাতে এইভাবে কাটে পাইপ দিয়েছেন তক্তা দিয়ে দুইটা, তাই তার সমস্যাটা হইতে না। আমি এই কথা কওয়ার পর কুত্তার বাচ্চা তুই আবার তুই মনে কথা ইয়ে কইয়েই আমার থাবো তারপর তো স্যারই আমি হাত দিয়ে ফিরেছি। ফিরানোর পর আমি কি আমার গা হাত দেন, এই আমি কি অন্যায় করছি এই জন্য আমার আমার গাড়ি পরে যদি আর রাস্তাও কাটছেন এই জন্য আমার গা হাত দেন। এই কওয়ার পর উঠতেই আমার লাথি লাথি স্যার আমি হাত দিয়ে ফিরেছি। এর মধ্যে আর আর ফোলা সুমন আর রবিউল রবিউল আর সুমন এরা দুইজনে আইয়া ওই রবিউল আর সুমন আইয়া এরা ওই বড় লাড়ি লইয়া এই আমার পিটাইছে, মারছে, আই পিটায় লাইতে ঘুরছে।
এর পর লাস্টে মা আমারে মারতে মারতে অজ্ঞান করিয়া লাইছে। করার পর এই আশপাশে মানুষ আছে, হেরা থামাইছে। হেরা থামানোর পর এই আমার হুঁশজ্ঞান নাই, পরে আমি ওই অবস্থা আমি আমি হাসপাতাল।